Hello friends, good morning, welcome back to my channel. তো দেখো এখানে টিফিন বানানোর জন্য পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, এখানে ম্যাগি সিদ্ধ করে নিয়ে নিয়েছি, ডিমও নিয়ে নিয়েছি। তো আজকে আমি ম্যাগিটা একটু চাউমিনের মতো করে বানাবো। আর এখানে সাবুদানা ভিজিয়ে রেখেছি, কারণ আজকে আমি সাবুদানার পাঁপড় তৈরি করব। তো এখন আমি আমার জন্য টিফিন বানাচ্ছি, আর এখন বাজে সকাল 10টা। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করবো। আমি ভাবলাম তার আগে আমার টিফিনটা বানিয়ে নিই। সকাল থেকে আমি টিফিনই করিনি, কারণ আমার খিদে পাচ্ছিল না। তো টিফিনটা বানিয়ে রেখে তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করছি, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। কারণ খাওয়া দাওয়াটা আমার মনে হয় পুরো রিল্যাক্সে, কোনো কাজের টেনশন থাকবে আমার, তাহলে ভালো লাগে না। কারণ এই রান্নাঘরের কাজ আমার সবথেকে বড় কাজ মনে হয়, রান্না করা আর রান্নাঘরটা পরিষ্কার করা। তো এই দেখো রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, মানে রান্নাঘরের কাজ কমপ্লিট, মানে আমার মনে হয় হাফের বেশি কাজ আমার হয়ে গেল। তো এদিকে আমার বেসিনটাও ধোয়া হয়ে গেলেই আমার রান্নাঘরটা পুরো পরিষ্কার। আর আমার না প্রতিদিন রান্না করব, প্রতিদিন আমার রান্নাঘর পরিষ্কার করতে হবে, কারণ পরিষ্কার না হলে না আমার ঠিকঠাক ভালো লাগে না। তো এই দেখো প্রায় পুরো কমপ্লিট। এই যে আমার ম্যাগি নিয়ে নিয়েছি, আর এই দেখো রান্নাঘরও পুরো গুছিয়ে রেখে দিয়েছি। এখানে সাবুটাও জাল দিয়ে রেখে দিয়েছি, পরে থালাতে দিয়ে তারপরে রোদ্দুরে দিয়ে আসবো। তো এখন আমি টিফিন করব, টিফিন করার পর আজকে আমি ঘর গোছাবো। তো এই টমেটো সস দিয়ে খেলে না বেশি ভালো লাগে। তো চলো আমি তাড়াতাড়ি টিফিনটা করে নিই। তাই আমার একটা পার্সেল এসছে, এই দেখো। তো এটাকে আমি শর্ট ভিডিওতে দেখো, পুরো ভিডিওতে দেখালাম না। আর ওইদিকে আমি জামা কাপড়টাও মেলে দিয়ে চলে আসলাম। তো এখন আমি ঘরটা গোছাবো, কারণ ঘরটার এইদিকে অনেক সবজি টবজি পড়ে আছে, ওইগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হবে। ওখানে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখতে হবে। তো এই দেখো, তো আমি ভাবছি তার আগে টিভিতে একটুখানি গান চালিয়ে নিই। তো আমার না গান শুনতে শুনতে কাজ করতে খুব ভালো লাগে। আর এখনই এমন হয়েছে না, আমার গান শুনতে খুবই ভালো লাগে, মানে গান শুনতে শুনতে যদি কাজ করি না তাহলে আমার অতটা কষ্ট হয় না। তো এই যে টেবিলটা তো সেই মুছেছিলাম, তারপরে এই টেবিল ম্যাটগুলো পাতা হয়নি, তো আজকে টেবিল ম্যাটগুলো পেতে এই ডাইনিং টেবিলটা গুছিয়ে রাখছি। তো ডাইনিং টেবিল কি এখানে আর খাওয়াই হয় না, কারণ ওর না টেবিলে বেশি খেতে ভালো লাগে না, ও বলে নিচে খেতেই ভালো লাগে, তাই জন্য আমি আর একা খেতে ইচ্ছে করে না, ওই জন্য দুজনে নিচে বসেই খাই। তো এই দেখো টেবিলটা আমার পুরো গোছানো কমপ্লিট। তো দেখো গুছিয়ে রাখলে কত সুন্দর লাগে। আর এই যে এইগুলোকে এখন ঠিকঠাক করে বেছে কুছে যেগুলো দরকার সেগুলো রাখবো, আর যেগুলো দরকার না সেগুলোকে প্যাকেটে ভরে রেখে দেবো। আমাদের এখানে ডাস্টবিন আসবে, ডাস্টবিনে দিয়ে দেবো। আর তোমরা তো জানো আমাদের এখানে ডাস্টবিন মানে প্লাস্টিক আলাদা নেবে আর সবজির এগুলো আলাদা নেবে। তো এটা আবার একটা বড় মহৎ বড় ঝামেলা যে সব কিছু আলাদা আলাদা করে রাখতে হয়, যদি একসঙ্গে মিক্সড হয়ে যায় তাহলে খুব বকাবকি করে। ওই জন্য আমি এই পেপারের কাগজটার মধ্যে এগুলো রাখছি। আর এই যে বাক্সটা দেখতে পাচ্ছ, এটা যে আমার একটা অনলাইনে জিনিস এসছে, তো এইটাকে আমি বাক্সটা ফেলবো না, তো কারণ তোমরা তো জানো আমার বাক্স টাক্স না ফেলতে ইচ্ছে করে না। তো এটার মধ্যে আমি ভাবলাম কী করবো কী করবো, তারপর ফট করে আসলো ওর অনেকগুলো মোজা থাকে, তো সেই মোজাগুলোকে এর মধ্যে আমি ফোনে দেখে কী করে ভাঁজ করতে হয় দেখে তারপর এর মধ্যে রাখবো। দেখো এই দেখো হয়ে গেল, দেখেছো?
আমি শুধু জোগাড় করি, জোগাড় মানে কোনটা দিয়ে কী করতে হবে সেটা আমার মাথার মধ্যে সারাদিন ঘুরতে থাকে। তো আমি এই নিয়েই ব্যস্ত থাকি। তো এই নিয়ে ব্যস্ত থাকলে আমার ভালো লাগে, আমার টেনশন হয় না, আমার টাইমটা অনেকটা কেটে যায়। তো ঠিক আছে। আর এদিকে কিন্তু আমার টিভিতে গান চলছে, কপিরাইট চলে আসবে বলে আমি গানটা মিউট করে দিয়েছি। তো দেখো এই আলুগুলো আমি এই ঝুয়া ঝাঁকাতে তুলে ফেললাম, আর পেঁয়াজগুলোকে এদিকে রেখে দিলাম। তো অনেকটা আলু ছিল, আমি আলু বেশিরভাগ ফ্রিজের নিচে, কিন্তু ফ্রিজের মধ্যে না জানো, ফ্রিজের নিচে যে ডয়ার থাকে না, যেটার মধ্যে ফ্রিজের সাথে কোনো কানেকশান থাকে না, মানে ঠান্ডা ফান্ডা হয় না, ওখানটাতে আমি ওই আলুগুলো রেখে দিই, তা পেঁয়াজগুলো রেখে দিই। তো ওখানে এত পেঁয়াজ হয়ে গেছে ধরছে না, ওই জন্য আমি এখানে বস্তাতে রেখে দিলাম। তো এখন এই বাইরের বিছানার চাদরটা আমি চেঞ্জ করছি। তো বাইরের বিছানার চাদরটা না প্রায় আমি এক দুদিন তিন দিন পর পরই চেঞ্জ করে দিই, কারণ এমনিতে নোংরাও হয় আর ও এসে না ঘেঁটে দেয়, বাইরের জামা কাপড় পরে এসে এই বিছানার উপর বসে পড়বে। তো আমার মনে হয় বাইরে থেকে ঘুরে এসে বাজার ফাজার করে এসে না বাইরের বিছানা মানে বিছানাতে না বসাই ভালো। তো এইদিকে আমার বিছানার চাদর ইয়ে করা হয়ে গেছে, এখন আমি ঘরটা ঝাড় দেবো। তো আজকে আমি প্রচুর কাজ করে ফেলেছি আজকে, কারণ রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেল তো ওই জন্য। তো আমি ভাবছি ওকে এখন থেকে আমি অফিসে কোম্পানিতে রান্না করে দেবো, কারণ ওর যেহেতু পক্সটা হয়েছিল না, ওই জন্য ওর পেটেতে এখনও প্রচুর ব্যথা করে মাঝে মাঝেই, আর মশলার জিনিস খেলেই ওর হজম হয় না। তো ডাক্তার ওকে বলেছে বেশি মশলার জিনিস না খেতে, মানে খেতে বলেছে তা বলে প্রতিদিন যেন না খায়। তো ওই জন্য আমি ভাবছি এখন থেকে ওকে রান্না করে দেবো, তাহলে আমারও ভালো হয়, সকাল সকাল আমার জন্যও রান্না হয়ে যায়, নাহলে তো পরে না আমার রান্না করতে খুব কষ্ট লাগে। ও বলছে করে দিতে হবে না, আমি বলছি না করে দেবো, কারণ ওর প্রচুর হজমের সমস্যা হচ্ছে। তো দেখো আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি ঘর মুছবো। তো ঘরও মোছা হয়ে গেছে, দেখো এখন আমার বিছানা টিছানা সব ঠিক হয়ে গেছে। দেখো শুধু ওই জামা কাপড়গুলো ভাঁজ করতে বাকি আছে, যেগুলো এখন আর আমার করতে ইচ্ছে করছে না, ওইগুলো আমি চান টান করে করবো। দেখো এই যে এখানেও বিছানা আমি সব গুছিয়ে রেখে দিয়েছি, টেবিলও গোছানো হয়ে গেছে, নিচেটা এখনও গোছানো হয়নি, নিচেটা আমি পরে গোছাবো। আর এই দেখো পুরো দেখো ঘরটার মোছার পর না বেশ খুব সুন্দর লাগে, মানে কি একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। দেখো গেটের সামনে সব আর বস্তাগুলো সব ওখানটা একটুখানি রোদ্দুর দিয়ে দিয়েছি। তো এখন আমি চান করব, চান টান করে পুজো টুজো দেবো, পুজো দিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমার চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো কী রান্না করেছি আমি, কড়াইশুঁটি দিয়ে ডিম ভাজা করে ঝোল করেছি, আর কুমড়ো পুঁইয়ের তরকারি করেছি, আর কিছুই করিনি। একার জন্য আর কত কিছু করব। তার এর সঙ্গে রাতে আরেকটা সবজি অ্যাড করে দেবো ওর জন্য। তা এখন দেখো আমি নিজে নিজে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে আমি এখন খেতে বসছি। আর ওইদিকে গোপালকে খাইয়ে দিয়ে গোপালকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো চলো আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, কারণ আজকে না খিদেটা পেয়ে গেছে, কারণ 2টো বেজে গেছিলো, একটু টাইম লেগে গেছিলো, কারণ যেহেতু ঘরটা সব পরিষ্কার করলাম ওই জন্য। তা এখন সন্ধেবেলা আমি সব ছাদ থেকে জামা কাপড়ও নিয়ে এসেছি, আর যে জামা কাপড় সব জড়ো ছিল তোমরা দেখেছিলে, সেই জামা কাপড়গুলো ভাঁজ করছি। তো একদিন ভাঁজ করলে না অনেক জমা হয়ে যায়, আর এক আধ দিন না একটু আলসি লেগে যায়, মনে হয় ঠিক আছে আজকে আর করবো না, কালকে করবো। এই করতে গিয়ে না অনেক জামা কাপড় যখন জমা হয়ে যায় তখন ভাঁজ করতে খুব ভয় লাগে। তো এই যে দেখো ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি, ওর অফিসের ড্রেস আলাদা করে রেখে দিয়েছি। আর তোমরা তো দেখেছো ওর ওই আমার যে টেবিলটা ছিল টেবিল ক্লথ দিয়ে ঘিরে দিয়েছি, তো ওটার মধ্যে এখন ওর অফিসের ড্রেস থাকে, আমার একটু এদিক ওদিক যাওয়ার ড্রেস থাকে। আর গোপালের দেখো, গোপালের জায়গাটায় আজকে এই যে টেবিল ক্লথটুকুনো এক্সট্রা ছিল সেটা এখানে পেতে দিয়েছি, ওখানে ওর বেড বসবে। এই যে গোপাল।